অবশেষে সকল অপেক্ষার অবসান হলো। আজ আমাদের engagement, তাই সকাল সকাল মায়ের মন্দিরে পুজো দিয়ে চলে গেছিলাম আমার মেকআপ আর্টিস্ট অন্বেষাদির কাছে রেডি হতে। ওই দিন আমার রেডি হতে হতে অনেকক্ষণ সময় লেগে গেছিলো, আর রেজিস্টারে এসে অপেক্ষা করছিলেন বিয়ের বাড়িতে, তাই তড়িঘড়ি করে ছুট লাগাই গন্তব্যের উদ্দেশ্যে।
দু হাজার তেইশ আমার হ্যালো হ্যালো ছাড়ো। আচ্ছা, একটু একটু আসতে। তো চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ আমার ইচ্ছে ছিল যে একটা আমি আর ও একটা, তখন আমরা প্রেম করতাম, মানে মা বাবারা কেউ জানতো না কারোরই বাড়িতে, ঠিক আছে? তো এবার তখন আমার ইচ্ছে গেছিলো যে না, ভ্যালেন্টাইন ডে আগে সব বন্ধু বান্ধবরা ওদেরকে দেখেছি, আমরাও তো একটা রিং এক্সচেঞ্জ করি। তো আমি তখন তো মা বাবারা জানতো না এতে, তো তখন নর্মালি একটা রিং, এই রিংটা নর্মালি একটা রিং দুজনে নিয়ে আমি আমরা অনলাইনে অর্ডার দিয়ে কিনি, আমরা অনলাইনে কিনি এবং আমরা এক্সচেঞ্জ করি। তো আমার ইচ্ছে ছিল যে এই আংটিটা আমি সেই দিনকেই খুলবো যেদিনকে ও আমাকে সবার সামনে বাবা আংটি পরাবে। তো এটা নর্মাল আংটি হলো, এটা আমার কাছে খুবই স্পেশাল। আমি আজ পর্যন্ত কোনো দিন এটা খুলিনি কখনোই। এটা
উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি না গো, উঠবি না।
ছবি ছবি তুলবে? ও দাদু ঠিক আছে? রিমা কাকু ঠিক আছে না? এতে দাদা আপনার কিছু লাগবে? বিজি বসে ভালো করছি। হ্যাঁ হ্যাঁ, অনেক বেলা হলো। আমাদের সবার শেষে, আমাদের এখন দেরি আছে। তাহলে বাড়ির লোকেরা সবাই খা খেতে, তারপর লাস্টে। ঠিক আছে বৌদি, বসে খাওয়া ওকে,
বসে খেয়ে ভাবে না রে, সব থালার ওখানে টেনে ফেলে দেবে।
বেজমা ঠিক আছে? জেঠি ঠিক আছে? ঠিক আছে জমা ঠিক আছে? দিদি ঠিক আছে তো? আর রূপসি তুই লজ্জা করবি না। বৌদি কিছু লাগবে? সব ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ, এটা ভিডিও হচ্ছে, ঠিক আছে,
তোমার দিকে দেখছিস ঠিকঠাক আছে কি না?
ইউটিউবে দেবো।
তোমাকে ছবি তোলা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমার হয়েছে, আরও কয়টা আছে। আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এক সেকেন্ড। ঠাকুমা তোর নিজের মতো ঠিকঠাক আছে তো? হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো তোমাদের? সব ঠিক আছে দাদা? ঠিক আছে সব ঠিক আছে তো? কার বিয়ে?
আচ্ছা, তো আমরা যাচ্ছি। হ্যাঁ।
আমাদের engagement এর মেনুতে ছিল ভেজিটেবল চপ, স্যালাড, ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ছ্যাঁচড়া, দই কাতলা, খাসির মাংস, রসগোল্লা, সন্দেশ আর পান।
ভেজিটেবলটা পাওয়া।
চলুন আজকের মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী vlog।